মশলা ছাড়া টেস্টি মেনি মাছ। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ মেনি মাছ রান্না করব পেঁয়াজ দিয়ে। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe, please please. এই যে রান্নাটা এত ভালো, বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারবে। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। ভালো করে কেটে ধুয়ে মেনি মাছে নুন হলুদ মাখিয়েছি। প্যান গরম করেছি, তেল দিয়ে তেলটাও গরম করলাম। এরপর মেনি মাছগুলি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। প্যান কিন্তু খুব গরম আছে, তাই মাছ ভাঙবে না, সুন্দর ভাজা হবে। আমি এখানে মেনি মাছগুলিকে হালকা ভাজা করব। হালকা ভাজা করলে সহজপাচ্য হবে। এতদিন তো মশলা দিয়ে রান্না করেছি, একটু আজ পেঁয়াজ দিয়ে রান্না করব, তাহলে কোনো ক্ষতি হবে না, পেটটা ঠান্ডা থাকবে। এইভাবে মাছগুলি দিয়ে দিলাম গরম প্যানে এবং ভাজা হয়ে যাচ্ছে। উল্টে পাল্টিয়ে ভাজা করে নেব। এই যে এরকম ভাজা হয়েছে, মানে হালকা ভাজা হয়েছে, তুলে নিলাম সবগুলি মাছ এখান থেকে। এই প্যান গরম করে অল্প তেল দিলাম। অল্প তেল দিয়ে করেছি, বেশি তেল দিয়েও করা যায়। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, লঙ্কা কুচিও আছে সাথে। পেঁয়াজ কুচি দিলাম, এর জন্য নুন দিলাম। তাড়াতাড়ি ভাজা হবে পেঁয়াজটা, এর জন্য নুন দিয়েছি। এটা একটা সুন্দর টিপস। পেঁয়াজগুলি ভাজা হচ্ছে, নাড়াচাড়া করে দিচ্ছি, সবগুলি খুলে খুলে দিচ্ছি পেঁয়াজগুলি। এই যে এরকম ভাজা হয়েছে। আর বেশি ভাজা করলে তেতো হয়ে যাবে, এরকম ভাজা করলে মিষ্টি মিষ্টি ভাব থাকে। এখন টমেটোগুলি দিয়ে দিলাম, আবার নুন দিলাম, টমেটো দিয়েছি, হলুদ দিয়েছি। টমেটো পেঁয়াজ ভাজা হবে, এভাবে ছড়িয়ে দিলাম প্যানের মধ্যে। এই যে ভাজা হচ্ছে, টমেটোগুলি গলে যাচ্ছে। আর রান্নাটা এত ভালো লাগবে, আপনারা মানে কি বলবো, আপনারা খেয়ে আমাকে কমেন্ট করে বলবেন কীরকম হলো রান্না করে নিয়ে। দেখুন সবাই খেয়ে পছন্দ করবে। আমি নতুন নতুন রান্না করি, ইউনিক রেসিপি করি, রুচিপূর্ণ খাবার তৈরি হয়, সবাই খেয়ে খুশি হয়। টমেটোগুলি যখন নরম হয়েছে তখন আমি গরম জল দিলাম এক বাটি। এখানে মাছগুলি সেদ্ধ হবে, এর জন্য জল দিয়েছি। টমেটোগুলিও সেদ্ধ হবে।
নুন দিয়ে দিলাম, আর নুন দিতে হবে না। টমেটোগুলি সেদ্ধ হচ্ছে, কি ভালো লাগবে দেখেই তো বোঝা যাচ্ছে খুব টেস্টি রান্না হবে। আর মেনি মাছ কিন্তু খুব টেস্টি একটা মাছ। এই যে মেনি মাছগুলি এখন দিয়ে দিচ্ছি। টমেটোগুলি ফুটে উঠেছে। এখানে সবগুলি মাছ দিয়ে দিলাম। এই ফ্লেমে, মানে লো ফ্লেমে মাছগুলি সেদ্ধ হচ্ছে। এই যে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি সুন্দরের জন্য, সেন্টের জন্য, ভালো লাগবে। মাছগুলি হতে দিতে হবে, আর কিছুক্ষণ পর পর এইভাবে উল্টিয়ে দিতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে উল্টাতে হবে। এভাবে ধরে এইভাবে এই অল্প ঝোলের মধ্যেই মাছগুলিকে কিছুক্ষণ পর পর উল্টিয়ে পাল্টিয়ে সেদ্ধ করে নিতে হবে। এখন হাফ চামচ হলুদ দিলাম। এত সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। প্লিজ সাবস্ক্রাইব করুন Evergreen757। লাইক চাই 100টা, প্লিজ। ইউনিক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা উৎসাহ দিলে আমি আরও রান্না করব। আমি টেস্টি এবং সহজপাচ্য রান্না করব, বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারবে। এই যে মাছগুলি উল্টিয়ে দিচ্ছি। আর মশলা দিয়েও রান্না করা যায়, সব সময় মশলা খাওয়া তো ভালো না, মাঝে মধ্যে সিম্পল রান্না খাওয়া ভালো। পেটটা শান্ত থাকে, ঠান্ডা থাকে পেট, আর পেট ঠান্ডা থাকলে মনও ভালো থাকে। প্লিজ সাবস্ক্রাইব করুন। এই রান্নাটা যে কীরকম হবে, টক টক লঙ্কা দিয়েছি, একটু ঝাল ঝাল, পেঁয়াজের মিষ্টিতে একটু মিষ্টি মিষ্টি, এরকম হয়েছে রান্নাটা। মানে অল্পতেই রান্না, মানে অল্পতেই এক পদেই হয়ে যাবে, মশলা ছাড়া, কোনো মশলা ছাড়া। আপনারা এভাবে রান্না করে দেখুন, খুব ভালো লাগবে। নতুন বন্ধুদেরকে বলছি, প্লিজ এত ভালো ভালো রান্না পেতে Evergreen757 channel subscribe করো আর ভিডিওগুলি দেখতে থাকো। নতুন রাঁধুনিরাও এই চ্যানেলে ভালো রান্না দেখে শিখে নিতে পারবে। সুন্দর পাঁঠার মাংস রান্না করেছি এই চ্যানেলে, মানে Evergreen757 চ্যানেলে। ভালো ভালো মাছ, ডিম, সুস্বাদু সব রান্না করেছি। মাছগুলি এখন সেদ্ধ হয়েছে, টমেটো সুন্দর সেদ্ধ হয়েছে। এখন বিলেতি ধনেপাতা নুন জলে ভিজিয়ে রেখে ভালো জলে ধুয়ে কাঁচি দিয়ে কেটে দিয়ে দিলাম। এই যে দেখুন কি সুন্দর হয়েছে। আপনারা এটা তৈরি করুন, খান। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।